দরবারে এসেছিলেন আপনার বাড়ির সেই বিষয়টা নিয়ে আপনি যদি শিক্ষামন্ত্রী কীভাবে বিষয়টা ওয়ান টুর যে পরীক্ষা সেটা তো আমি আধিকারিকদের জিজ্ঞেস করেছিলাম যে বিষয়টা কি ওনারা আমাকে যা জানালো কারণ হতেই পারে ওরা যদি স্যাটিসফাইড না থাকে তাহলে নিশ্চয়ই জিজ্ঞেস ওদের অধিকার রয়েছে আমি এই বিষয়টা জেনে যখন জিজ্ঞেস করলাম ওনারা বললেন যে আমরা আমাদের যেভাবে কোশ্চেন নিয়ে কথা হচ্ছিল আমরা আমাদের তরফ থেকে কোনো আমরা মানে ইরেগুলারিটিস দেখিনি এবং ওনারা বলেছেন যদি প্রয়োজন হয় তারা ইচ্ছে করলে আদালতেও যেতে পারে এরকমও আমাকে জানিয়েছে কাজেই কাজে এটা সম্ভব হচ্ছে যেহেতু ওরা বলছে যে আমরা কনফিডেন্ট যে আমরা ঠিকভাবেই মানে প্রশ্নপত্র করা হয়েছে আমাদের তরফ থেকে কোনো ভুলভ্রান্তি নেই আর এবার টেট রেজাল্টও আপনি দেখুন টেট রেজাল্টও কিন্তু গতকালই বেরিয়েছে টেট রেজাল্ট কিন্তু সেইভাবে কিন্তু সাফল্য পাওয়া যায়নি এবং আমি বলেছি এর রিজন কী অনেকগুলো তথ্য আমার কাছে এসছে এই তথ্যগুলো আসার পরে আমি ভাবছি যে আগামী দিন এর জন্য কি কী করা যায় এবং প্রপার কারণ এগুলোর মধ্যে টিচার রিক্রুটমেন্ট হচ্ছে আগামী দিনের যারা প্রজন্ম যারা স্টুডেন্ট তাদেরকে যদি গুণগত মানে শিক্ষা না দেওয়া হয় তাহলে তো মুশকিল আমাদের কাছে এতগুলো মানে পার্সেন্টেজ ভেরি মিনিমাম দেখলাম এটা নিয়েও আমরা চিন্তা করছি আগামী দিন নিশ্চয়ই আমরা বিষয়টা লাস্ট দু তিন বছর ধরে দেখা যাচ্ছে মানে প্রশ্নপত্র নিয়ে চ্যালেঞ্জ করছে মানে ভুল দেখুন আপনি সর্বভারতীয় স্তরেও যখন এন্ট্রান্স এক্সাম হয় ইত্যাদি হয় সব জায়গার মধ্যে যখন যে স্যাটিসফাইড না হয় সেগুলো নিয়ে কোশ্চেন আসে এটা ত্রিপুরাতে না কিন্তু অনেক জায়গায় হয় তো সেগুলো চ্যালেঞ্জ হয় হতেই পারে যে কোনো বিষয়ে চ্যালেঞ্জ হতে পারে চ্যালেঞ্জ হলে সেগুলো মানে রাস্তা আছে যেখানে যাওয়ার সেখানে যেতেই পারে আমাদের তরফ থেকে মানে আমাকে যা জানানো হয়েছে সমস্যা নেই বিরোধী দল তো সব কিছু করছে স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাংক লোনের সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমোহনী প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার কৈখালী মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফ্টের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মা তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি কার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিট হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ এইট এবং নাইন এই নাম্বারে আপনার যে আপন জুড়ে থাকে মাথন আপনার যে